প্রিয় দর্শক, আমরা আজকে একটা বাড়ি দেখার জন্য আসছি। এটা পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে দোতলা করা কমপ্লিট, খুবই আধুনিক ডিজাইনের এবং একদম ফুল নতুন, এখনো বাহিরের রংটা করা হয় না, দেখতে পাচ্ছেন। এটা 12 ফিট রাস্তা, এটা হলো দক্ষিণমুখী, দক্ষিণ এবং পূর্ব, এটা হলো পূর্ব। দক্ষিণেও 12 ফিট রাস্তা সোজা চলে আসছে এবং পূর্ব সাইডেও 12 ফিট রাস্তা। আমরা একটু বাড়ির ভিতরে ঢুকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা কুড়িপাড়ার মধ্যে পড়ছে, কুড়িপাড়া থেকে বড়বাগ রোডে। অসাধারণ এবং একদম সুন্দর। যারা স্বল্প বাজেটে ফাউন্ডেশন বাড়ি যাচ্ছে তাদের জন্য এটা হতে পারে একটা বেস্ট প্রপার্টি। দেখতে পাচ্ছেন এই যে দোতলা, নিচতলা 2 ইউনিট, মাঝখানে সিঁড়ি। আমরা দোতলা উঠতেছি। বা এটা এখনো ফুল কমপ্লিট না, মানে এটা রানিং কাজ, রানিং করতেছে। আমরা ঢুকতেছি। আছে, এই যে আমরা ঢুকলাম, রুমটা খুব বড়, বেডরুম অনেক বড়, মাস্টার বেড।
বেডরুম,
দক্ষিণ
বারান্দা।
সাইডে বারান্দা, পরে সাইডে বড় বারান্দা, এই সাইডে একদম খোলামেলা।
এই পাশে একটা টিভি রুম,
এটা হলো অ্যাটাচ বাথ,
বাতি টিভি আছে,
ঠিক আছে। এটা একটা বেড,
এটা ইয়ার রুম, টিভি রুম, মানে বেড করে।
স্ট্যান্ডার্ড করছে,
দাঁড়ান একটু স্টপ করুন।
সিঙ্গেল ইউনিট করছে, যেহেতু মালিক নিজে থাকেন। হলো কিচেন,
স্পেস বড় মোটামুটি। এটা হচ্ছে ডাইনিং,
ডাইনিং, এ সাইডে বারান্দা আছে। এটা হলো থার্ড বেড, যেদিকে জানলা ওরা সরে,
এটাও বেড। ওই রুমটাই সবচেয়ে বড়
এবং টাইলস 24-24 টাইলস দেখতে পাচ্ছেন। এটা হলো common bath,
normal, আর এটা high.
master bed, master বেডে বাথরুম, হাই কমোড, বেশ বড়। আমরা একটু ছাদের দিকে যাচ্ছি। এটা পাঁচতলা ফাউন্ডেশন, তাই তো? পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে দোতলা কমপ্লিট করে আমরা নিজেরাই থাকতেছি। এটা হলো ছাদে আছি আমরা, এই যে রড,
এই সাইডে ঢোকার পরে
এই ছাদে এই যে রডগুলো দেখতে পাচ্ছেন, খুবই ভালো মানে রডগুলো।
ভিউ অসাধারণ। এটা হলো মাস্টারপাড়া দেখা যাচ্ছে, দেখেন এই যে মাস্টারপাড়া বাজার, এখান থেকে একেবারে দেখা যাচ্ছে মাস্টারপাড়া বাজারের এই যে বিল্ডিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন, মাস্টারপাড়া বাজার। আর এদিকে হলো আটিপাড়া বাজার, ওখান থেকে এই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে আটিপাড়া বাজারে, আটিপাড়া কুড়িপাড়া খুবই কাছে, খুবই স্ট্যান্ডার্ড। একদম গাড়ি নিয়ে আসবেন 12 ফিট রাস্তা দিয়ে, ভালো, দাম তো রিজনেবল।
পারলাম।
একটা ওয়াশরুম। আম্মু গেছে? আচ্ছা।
আমরা নিচতলা দুইটা ইউনিট, নিচতলার দুইটা ইউনিট একটু দেখতেছি, অনলাইনে থাকেন। ওই যে সিঁড়ি দিয়ে দক্ষিণ সাইডে আমরা ঢুকলাম, 2 বেডের একটা ফ্ল্যাট। এই হলো আপনার দুইটা বেড, এটার সাথে বারান্দা আছে। এটা হচ্ছে কিচেন, এটা এখনো টাইলস বসানো বাকি আছে। ওয়াশরুম, একটা ওয়াশরুম। ভাড়ার জন্য ছোট বেডরুমগুলো সাধারণত ভালো হয়। সেকেন্ড ইউনিট আমরা ঢুকলাম, ঢুকে একটা বেড দেখতে পাচ্ছেন, কিচেন, ওয়াশরুম, মাস্টার বেড, বারান্দা। উপরে চাইলে আপনারা এক ইউনিট করেও করতে পারেন বা 2 ইউনিট করেও করতে পারেন, আপনাদের ইচ্ছা রুচি। ৫ তলা ফাউন্ডেশন আছে, খুবই চমৎকার এবং রাজউক প্ল্যান আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করি। ধন্যবাদ সকলকে।